সকাল থেকে উঠেই কোমর বেঁধে লেগে পড়ি, ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি, তাই সারাদিন কাজের মধ্যেই নিজেকে ব্যস্ত রাখি। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসায়। তাই তো আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটা হয়েছে বৃহস্পতিবারের ব্লগ, আর এখন সকাল 6টা বাজে। তো ঘরের সমস্ত কাজগুলি করে নিয়েছি। তারপর কাল রাতে যে মেথিগুলা ভিজিয়েছিলাম সেগুলা কিন্তু ফেলে দিয়েছি, মানে কি বপন করেছি বীজ, দেখি মেথি শাক কতটা হয়। আর এখানে কুমড়োর বীজ বইয়েছিলাম, আর সুন্দর কিন্তু গাছ উঠেছে। তো আরেকটা বাক্সের মধ্যে দিয়েছি, ওইগুলো এত ভালো হয়নি, একসাথেই লাগিয়েছি। আর এই গাছটা কত সুন্দর হয়েছে। তার কিছুদিন আগে ধনে পাতা মানে ধনে লাগিয়েছিলাম, সেটাও কিন্তু ছোট ছোট উঠছে, দেখতেই পেয়েছো। আর এই বাক্সটাকেও পরিষ্কার করেছি, কিছু লাগাবো বলে। তো যাই হোক, আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। কালকে সকাল থেকে একদম মেঘাচ্ছন্ন ছিল আর হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, সেই জন্য কাপড় চোপড় সেইভাবে শুকায়নি। আর ঘরের মধ্যে এইভাবেই খাটের উপরে মেলে দিয়েছিলাম, তো সেগুলা কিন্তু শুকিয়ে গেছে। তো সকাল থেকে উঠে কিন্তু ঘর দোয়ার ঝাড়া মোছা সেগুলা হয়ে গেছে, মানে ঝাড়ু দেওয়া, ঘর মুছে নিয়েছি। আর এখন কিন্তু বিছানাটা তুলে নেব আর ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে রাখবো। আসলে কোনো কোনো দিন সকাল থেকে ভালো লাগে কাজগুলি করতে। ঘর দোর যদি সাজানো গোছানো থাকে মনটাও দেখবে সকাল থেকে কিন্তু ফুরফুরে লাগে। তো সেই জন্য সবসময় একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, নিজেকে একটু সময় দেব, একটু ব্যায়াম করব বা একটু হাঁটবো, কাজগুলো করি, তারপর কিন্তু বেশ ভালোই লাগে। আর সাজানো গোছানো সংসার কার না ভালো লাগে? সংসার মানেই সাজানো গোছানো থাকবে, এটাই তো গৃহিণীদের কাজ।
তো ঘরের মধ্যে যা জিনিসপত্র থাকে, আলনা, বিছানা, তারপর ড্রেসিং টেবিল, সোফা, ওই জিনিসপত্রই যা আছে সেগুলা যদি আমরা যেরকম ঘুম থেকে ওঠার পর বিছানাটা সাথে সাথে না হলেও যখন যেরকম সেরকম করতে হয়, না হলে একটু পরেই গুছিয়ে নিই আর কি। তারপর যেরকম কাপড় চোপড়গুলা গুছিয়ে নিলাম। তো এখন সময় হাতে ছিল বলে কিন্তু গুছাতে পেরেছি, না হলে তো পরে গোছাতাম। তো যাই হোক, এখন এই যে বইয়ের টেবিলটাও আগোছালো হয়েছিল, ও টিউশনে গেছে, তারপর গুছিয়ে রাখলাম। ঘরদোর পরিপাটি থাকলে কতটা যে ভালো লাগে। রান্নাঘর থেকে বা কোথাও বাইরে থেকে যখন ঘরে আসি, দেখি যখন ঘরদোর একদমই সাজানো গোছানো, ভীষণই ভালো লাগে মনের মধ্যে। তো যাই হোক, আর এই রুমটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। দেখতেই পেয়েছো কত জিনিসপত্র এখানে। কাল রাতে কি পপকর্ন না পাঁপড় খেয়েছিল, সে বাটিটাও রয়েছে, বই খাতা তো এভাবেই পড়ে থাকে। তো যাই হোক, আমার তো গোছাতেই হবে, না গোছালে তো আমার আর স্বস্তি নেই। তো সোফাগুলোও টান টান করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি স্নান করব, কারণ আমার ঘর দোর মোছা হয়ে গেছে। রান্নাঘরের কাজ তো রাতেই করে রাখি, তো সেরকম কাজ থাকে না। তো ঘুম থেকে উঠেই বাসি চুলাটা রাতে যেরকম মুছে রাখি, সেরকমভাবে সকালেও একটু মুছে নিই, কারণ কত পোকামাকড় আমাদের অদেখাতে ঘুরতেই পারে, তাই। তো যাই হোক, তারপর স্নান করে চলে এসেছি ছাদে। এখন কিন্তু ফুল তুলে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর ঠাকুর পূজাটা দিতে তো একটু সময় লাগবে, আর শাড়ি পরে নিয়েছি, আলতা পরবো, সব কিছু মিলিয়ে একটা আলাদা করে সময় লাগে। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, সবাইকে অনেক স্বাগত। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ, যারা আমাকে এত এত সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে আসছো। তো আমার 1K complete হয়েছে, তো যাই হোক, অনেক সময় হলেও করতে পেরেছি। আরও এগিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমি কিন্তু আরও আগে এগিয়ে যেতে চাই। প্রত্যেকটা গৃহিণী চায় নিজের পায়ে নিজে দাঁড়াতে, সক্ষম হতে। তো যাই হোক, আমিও চাই, অনেক স্বপ্ন নিয়ে এসেছি, তোমাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই এগিয়ে যেতে পারবো।
তো যাই হোক, এখানে আলতা সিঁদুর পরে একদম সুন্দর করে রেডি হয়ে আর ঠাকুর পূজাটাও কিন্তু করে নিয়েছি, কারণ ক্যামেরা অফ অন করে ঠাকুর পূজা ভালো করে হয় না। পুজোর পরেই তো এই ভিডিওটা করে নিয়েছি, কারণ তোমরা অনেকেই ঠাকুর পূজা দেখতে খুব পছন্দ করো, তাই। তো সারা ঘরে ধুনোটা দেখিয়েছি, ধুনোর মধ্যে কর্পূর, তারপরে দারচিনি, ধূপ এসব তো আছেই, সমস্তটা দিয়ে কিন্তু সারা ঘরে দেখিয়েছি। আর সন্ধ্যার সময় অবশ্যই করব, মানে ধূপ দেখানোর ইয়েটা। মা লক্ষ্মীর কৃপা পেতে একটু ছোট্ট ছোট্ট নিয়ম তো অবশ্যই করেই থাকি। তো যাই হোক, তারপর চলে এসেছি রান্নাঘরে। এসে তো ভাবছি ভাতটা বসিয়ে দেবো আগেই, যেহেতু মানে 8:30 বেজে গেছে আর স্কুলে তো যাবে তাই। আর একটু চালের গুঁড়া গুলে নিয়েছি, পিঠা বানাবো। গরম জল দিয়ে আগে গুলেই এক সাইডে রেখে দিয়েছিলাম, তো পিঠাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর রুটি তো আটা মাখো, তারপর সবজি বানাও বা কিছু, আরও লেট হবে। তো 6-7টা পিঠা হলে আমাদের সকলের মোটামুটি হয়ে যাবে। আর তার আগের ভিডিওতে বলেছিল দিদিভাই, তুমি চা দিয়ে পিঠা মানে খেতে কীরকম লাগে। আমরা রুটি কিন্তু চা দিয়ে খাই, আমরা বাঙালিরা কিন্তু চা মানেই একটা আলাদা ফিলিংস, যেটা হয় চা না হলে হয় না। মানে সব কিছুর মধ্যেই আমাদের বেশিরভাগই মানে কিন্তু আমরা চা পছন্দ করি। তো যাই হোক, চায়ের সাথে যেমন রুটি লুচি খেয়ে থাকি, পিঠাটা দিয়েও কিন্তু খেয়ে দেখো খুবই ভালো লাগে। তো যাই হোক, সব সময় তো আর নারকেল থাকে না যে নারকেল চিনি এসব দিয়ে খাবো, ভালো লাগে না। আমাদের তো চা দিয়েই ভালো লাগে, তাই চা দিয়েই খাই। তো তারপর ভাত হয়ে গেছিলো। আর গ্যাস ওভেনটা থেকে না ভীষণ কালি ওঠে, আজকে অনেক দিন যাবত এইভাবে চলছে, আমার আর ভালো লাগে না মাজা ঘষা করতে করতে। আর এই কালিটা না একদমই উঠতে চায় না, এত জিদ্দি। তো ওয়াশারটা তো নতুনই লাগিয়েছিলাম, জানি না কেন এরকম, মানে ওই যে চুলার মুখে যেটা থাকে ছোট্ট একটা পিনের মতো গ্যাস আসে, ওইটাই নতুন লাগিয়েছি, কিন্তু তারপরে এরকম কালি উঠছে। তো যাই হোক, গতকালকে তো সমস্ত খরচাপাতি গুছিয়েছিলাম, কিন্তু আটাটা ছিল সেটা এখন ঢেলে রাখলাম। জায়গার জিনিস জায়গা সময় মতো রাখা থাকলে দেখতে যেমন ভালো লাগে, সেটাও কিন্তু একটা লক্ষ্মীশ্রীর ব্যাপার থাকে। দেখো, খরচাপাতি নিয়ে আসলে এখানে একটা পুটলি পড়ে আছে, ওইখানে আর একটা পুটলি পড়ে আছে, সেটা কিন্তু ভালো জিনিস নয়। সে হয়েছে লক্ষ্মীর আনাজ, সেটাকে সবসময় সম্মান করতে হয়। খাওয়ার জিনিস আমরা কখনো একটু খেলাম, তার মধ্যে তারপর নষ্ট করলাম, বালতিতে ফেললাম, এগুলো কিন্তু একদমই ঠিক না।
তো যাই হোক, আমি কিন্তু এখানে আজকে ডিম রান্না করছি, ডিম আলু দিয়ে ঝোল করব। আর সাথে একটু শুটকি মাছ রান্না করেছি, ওইদিকে মানে মূলো, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে, আর ডাল তো হয়েছে। তো ডিমের সংখ্যাটা কম দেখতে পাচ্ছ, কারণ ডিমের অমলেটে তো পছন্দ করে, আমার ছোট ছেলে তো রসা খাবেই না, তো ওকে তো অমলেট করে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এখানে কিন্তু শুধু দুপুরের জন্য করছি, আর রাতে ডিমের অমলেট করব, অন্য কিছু করব। তো রান্না বান্না সেরে রান্নাঘর খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেকটাই সময় লাগে জানো তো, রান্নাঘরে আসলে যেন সময়টা কাটতেই চায় না। মানে এই সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরে রান্না বান্না, তারপর মাজা ঘষা, অনেক সময় লাগে। সমস্ত কিছু কিন্তু কাউকে বলেও বোঝানো যাবে না, আর কেউ কিন্তু ভিডিও মাধ্যমেও বলতে পারবে না। প্রত্যেকটা গৃহিণীই জানে আমাদের রান্নাঘরে কতটা সময় লাগে। হয়তো পুরুষ লোক সেটা বুঝবে না, দূর থেকে দেখবেই তো রান্না তো গ্যাসেই করো বা সব কিছু এভাবেই হয়ে যায়, মিক্সি আছে। আজকাল তো অনেক কিছু মডার্ন হয়ে গেছে বলে আমাদের অতটা পরিশ্রম করতে হয় না, তো সেটাই মনে করে অনেকে, কিন্তু এরকম না, অনেক কিছুই কিন্তু আমাদের হাতে করতে হয়। তো মশলাদানিটা ধুয়ে মশলা ভরে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।